অবশেষে বনে ফিরল বাঘ। টোপ না খেয়েই জঙ্গলে ফিরে গেছে রয়্যাল বেঙ্গল। নদীর সাঁতরে আজমলমারির জঙ্গলে ফিরে গেছে বাঘ। নদীর পাড়ে পায়ের ছাপ দেখে দাবি বন দপ্তরের। গতকাল টোপ দিয়ে খাঁচা পেতেও ধরা যায়নি বাঘকে। বন দপ্তরের তরফে যে দাবি করা হচ্ছে যে নদী সাঁতরে আজমলমারির জঙ্গলে ফিরে গেছে বাঘ, কারণ নদীর পাড়ে পায়ের ছাপ দেখেই দাবি করছে বন দপ্তর। গতকাল টোপ দিয়ে খাঁচা পেতেও ধরা যায়নি বাঘকে। তাই প্রশ্ন উঠছে, অবশেষে কি বাঘ ফিরল বনে? টোপ না খেয়ে জঙ্গলে ফিরে গেছে রয়্যাল বেঙ্গল। নদী সাঁতরে আজমলমারির জঙ্গলে ফিরে গেছে বাঘ। নদীর পাড়ে পায়ের ছাপ দেখে দাবি করছে বন দপ্তর। বন দপ্তর সূত্রে আর কি খবর পাওয়া যাচ্ছে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি হিন্দোলদের কাছ থেকে। হিন্দোল,
দেখো, বন দপ্তর যেটা স্পষ্টত জানালো কিছুক্ষণ আগেই যে বাঘটিকে নিয়ে রীতিমতো আতঙ্ক তৈরি হয়েছিল, সেই বাঘটি গ্রাম লাগোয়া যে জঙ্গল, সেই জঙ্গল থেকে কিন্তু আজমলমারি জঙ্গলে ফিরে গিয়েছে। এবং তোমাকে বলে রাখি যে এই বাঘের আতঙ্ক কিন্তু বেশ কয়েকদিন ধরেই চলছিল মৈপীঠ এলাকায়, এবং সেই বাঘটিকে কালকে সারাদিন ধরে সেই বাঘটিকে জঙ্গলে ফেরত পাঠানোর চেষ্টা চালায় বন দপ্তরের আধিকারিকরা। সেখানে শব্দবাজি পাঠানো হয়, চিৎকার চেঁচামেচি করে সেই বাঘটিকে ফেরত পাঠানোর চেষ্টা করা হলো। সেই বাঘটি কিন্তু জঙ্গলের মধ্যেই থেকে গিয়েছিল, তেমনটাই বন দপ্তর আগে জানিয়েছিল গতকালই। এবং তারপরে সেই বাঘটিকে খাঁচায় পড়ার জন্য সেখানে খাঁচা পাতা হয় এবং সেখানে টোপ হিসাবে একটি ছাগল রাখা হয়। এবং আজ সকালবেলা যেটা বন দপ্তর বলছে যে তারা কিন্তু আজ সকালবেলা দেখতে পান যে খাঁচাটি একই রকম রয়েছে, অর্থাৎ কিনা খাঁচায় সেই বাঘ ধরা দেয়নি, কিন্তু নদীর পাড়ের যে চর, নদীর চরে যে বাঘের পায়ের ছাপ, ফিরে যাওয়ার পায়ের ছাপ দেখে বন দপ্তর নিশ্চিত করেছে যে সেই বাঘটি কিন্তু আবারও তার সেই পুরনো জঙ্গল, অর্থাৎ কিনা যে সে যেখান থেকে এসেছিল আজমালমারি জঙ্গল, সেই আজমালমারি জঙ্গলে ফিরে গিয়েছে। বাঘটি ফিরে গেলেও তারপরেও কিন্তু গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক কাটেনি, কেননা গ্রামবাসীরা গতকাল থেকে যেটা বলছেন যে বারংবার প্রতি বছর বাঘ এই গ্রামে ঢুকে পড়ে, এবছরই চারবার সেই বাঘ গ্রামে এসেছে এবং স্বাভাবিকভাবেই এই বাঘ চলে গেল, আবারও কিন্তু যখন তখন সেই বাঘ আবারও ফিরে আসতে পারে গ্রামে। স্বাভাবিকভাবে গ্রামবাসীদের আতঙ্ক কিন্তু এখনো পর্যন্ত কাটেনি, তেমনটাই কিন্তু গ্রামবাসীদের কথা স্পষ্ট।
মানিক ভট্টাচার্যের মেডিকেল বিল জমা দেওয়াকে কেন্দ্র করে বিধানসভায় তৈরি হলো জটিলতা। বিলের তারিখ খতিয়ে দেখার সময় ধরা পড়ে যে সময়ের বিল জমা দিয়েছেন সেই সময় তিনি জেলে ছিলেন। প্রেসিডেন্সি জেলের সুপারকেও ডেকে পাঠান বিধানসভার অধ্যক্ষ। যদিও এ প্রসঙ্গে কিছু বলতে চাননি তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য।
নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেফতার হয়ে দীর্ঘদিন জেলে ছিলেন, সম্প্রতি জামিনে ছাড়া পেয়েছেন। এবার তৃণমূল বিধায়ক ও প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি সেই মানিক ভট্টাচার্যের একটি মেডিকেল বিল জমা দেওয়া নিয়ে জটিলতা তৈরি হয়েছে বিধানসভায়। নিয়ম অনুযায়ী রাজ্যের সমস্ত বিধায়কই বিধানসভা থেকে চিকিৎসার খরচ পান, তার জন্য তাকে প্রেসক্রিপশন এবং ওষুধের বিল জমা দিতে হয়। সেই বিল খতিয়ে দেখার পর বিধায়কের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হয়। সম্প্রতি তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য চিকিৎসা সংক্রান্ত একটি বিল জমা দেন বিধানসভায়। বিলের তারিখ খতিয়ে দেখার সময় ধরা পড়ে বিলটি যে সময়ে তখন মানিক ভট্টাচার্য জেলে ছিলেন। জেলের সমস্ত বন্দির খরচ মেটায় জেল কর্তৃপক্ষ। তাহলে এই বিল কেন? বিধানসভা সূত্রে খবর, এ নিয়ে মানিক ভট্টাচার্যকে ডেকে পাঠানো হয়। তিনি নানা রকম আইনগত ব্যাখ্যা দেন, তা নিয়ে আবার আইনজ্ঞদের সঙ্গে কথা বলা হয়, কিন্তু তারাও জানিয়ে দেন জেলে থাকার সময় ওষুধ এবং চিকিৎসার সমস্ত খরচই জেল কর্তৃপক্ষ বহন করে, তাই আলাদা করে অর্থ বরাদ্দের কোনো প্রশ্নই ওঠে না। সূত্রের খবর, সোমবার প্রেসিডেন্সি জেলের সুপারকেও ডেকে পাঠান বিধানসভার অধ্যক্ষ। বিল মেটানোর নিয়ম কি তা নিয়ে জেল সুপারের সঙ্গে কথা বলেন তিনি।
কেউ কিছু বিল জমা দিলে আমরা সেটা এক্সামিন করব, এটাই আমাদের নিয়ম। কে বিল জমা দিয়েছেন না দিয়েছেন সেটা আমি আপনাকে বলবো না।
আপনি বলছি, আপনি স্পিকারকে জিজ্ঞাসা করুন। বিধানসভা সংক্রান্ত বিষয় কিছু বলার থাকলে স্পিকার বলবেন।
নিয়োগ দুর্নীতি মামলায় 2022 সালের 11ই অক্টোবর মানিক ভট্টাচার্যকে গ্রেফতার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রায় 23 মাস তিনি জেলে বন্দী ছিলেন। 2024 সালের সেপ্টেম্বরে কলকাতা হাইকোর্ট শর্ত সাপেক্ষে তার জামিন মঞ্জুর করেছে। তারপর বিধানসভায় তার চিকিৎসার বিল জমা দেওয়া নিয়ে তৈরি হল বিতর্ক। উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda.